ঢালো জল, ঢালো জল, ঢালো।
হ্যালো গাইস, গুড মর্নিং সকল বন্ধুদেরকে, আর জানাই হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুদেরকে। তো আজ আমরা যাচ্ছি পিকনিক করতে। তো দেখুন সবাই চলে গেছে আর আমরা একটু লেট করে যাচ্ছি। এই যে আমি জল নিয়ে যাচ্ছি, ওরা জল নিয়ে নিয়ে গেছে কম করে, আর ওই যে ওরা চাটাই নিয়ে যাচ্ছে, আর ওইটা হচ্ছে গুলি। তো এগুলো আমরা নিয়ে যাচ্ছি।
আজকে আমার
সবাই বলো happy new year, happy new year. এই যে আমরা যাচ্ছি, আমি জল নিয়েছি মাথায়, তো অনেকটা দূর, তো আর কোমরে করে আনছিলাম কলসিটা, আর হাতটা ব্যথা ধরে গেল, সেজন্য আমি মাথায় করে নিয়েছি।
ধর
চলো আমরা একটি ফটো তুলে নিই।
আমরা জল নিয়ে পৌঁছে গেছি। এবার এই যে চপ মুড়ি খাচ্ছি। আমার মেয়েও এখানে বসে আছে, ও বলছে কেক খাবো, এখানে কেক রাখা আছে, কেকও আনা হয়েছে, তো কেক খাবে বলছে। আর এই যে ওরা উনুনটা ধরাচ্ছে এখনও, আর আমরা চপ মুড়ি খাচ্ছি, আমি আর আমার ননদ একসাথে বসে খাচ্ছি একটা গামলাতেই। আর আমার মেয়ে বলছে, আর এদিকে আমার মাসি শাশুড়ি বসে আছে, আর মেয়ে বলছে যে আমি ভিডিও করে দিয়ে দাও, নিয়ে ভিডিও করে দিচ্ছে আমাদের পুচকিটা।
ফটো তুলছি,
আর আমরা দুজন মুড়ি খাচ্ছি, আর সবাই খেয়ে নিয়েছে, খালি আমরা দুজন বাকি ছিলাম। আমি লেট করে এলাম, চান টান করে এলাম, একেবারে মেয়েকে স্নান করলাম, তো ওই জন্যই লেট হয়ে গেলো আমাদের। আর এই যে ওরা উনুনটা ধরাবার জন্য কাঠ খুঁজে বেড়াচ্ছে, মানে কয়লাটা ধরাবার জন্য।
ফটো তুলছি তোমাকে।
এখনও কিছুই হয়নি, এখনও সাড়ে এগারোটা প্রায় ওই বারোটার কাছাকাছিই বাজে এখনও। এখন আমাদের কিছুই হয়নি, খালি এই উনুনটা ধরেছে, ওটাতে ভাত চাপানো আছে।
দুডানাকে তুলছি।
আর এই যে ওর খাওয়া হয়ে গেল, আবার ও খাবে না আর মুড়ি, তো আমি বাকিটা খেয়ে নেব। তারপর কাঠ ফাট জোগাড় করে দেবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, কাঠেই রান্না করতে হবে, তবে চটপট হবে। এই যে আমি চলে এসেছি এবার কিন্তু কাঠ ভাঙতে, কিন্তু এই ঝোপঝাপগুলোতে অনেক কাঠ রয়েছে, তো এই কাঠেই রান্না করবো, সেই জন্য আমি কাঠ ভাঙতে চলে এলাম। এখন এই সামনে এখানটায় আমরা রান্না করছি, মানে ওই পাশটা রান্না হচ্ছে আমাদের, মানে পিকনিক করছি, আর এই পাশটা আমি কাঠ ভাঙছি। তো জায়গাটা খুবই ভালো, এখানে চারিদিকে ঝোপঝাপ আর সামনেই কাঠ রয়েছে, বেশি দূর যেতে হলো না।
এই যে গাইস, আমরা সুন্দরবনে পিকনিক করতে চলে এসেছি। তো আমাদের সুন্দরবন, এই হচ্ছে আমাদের কত সুন্দর সুন্দরবন। আর এই যে সুন্দরবনে কাঠ পোড়াচ্ছি। তো তোমাদের এদিকে কি এরকম সুন্দরবনে এরকম কাঠ পাওয়া যায়? এই যে দেখো কত সুন্দর সুন্দর কাঠ, আমাদের সুন্দরবন এটা।
দেখো রান্না বান্না কি হচ্ছে, দেখি কি চলছে, কি করছো? দেখো ওইদিকে ভাত রাঁধছি, দেখো এই দেখো কফির একটা ঝাল করছে, ওইদিকে ভাত রান্না হচ্ছে, ওইদিকে বৌদি যাচ্ছে। এই দেখো তোমার কিছু বলা আছে? এই আমার হেয়ার ব্যান্ড পরে নিয়েছে বদমাসটা চালুটা। আমি পরে দিয়ে দিবে। দেখো এধাই সর, এধার থেকে এসে গেছে। দেখো কি করছে আমার বৌদি। তোমাদের কি রান্না হচ্ছে? কপি ঝাল, কপি ঝাল হচ্ছে রান্না। ওইখানে দেখো তিনটে তিনটে আগুন ধরেছে আমাদের এখানটায়। হাই করে দাও, হাই করে দাও। তোমার আসবে বলো, তোমরা আসবে পিকনিক করতে। পিকনিক করতে আমরা এসে গেছি বলো। হ্যাঁ।
তো আমার এবার কাঠ ভাঙা হয়ে গেছে, আর আমাদের উনুনগুলো ওইদিকে করেছিলাম, আর বাতাসটা উল্টো দিক করে দিচ্ছে, সেই জন্য আমি বললাম ওই আরটাতে চলো আর করে দিই, ওইখানটায় উনুনগুলো করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তিন তিনটে উনুন করানো হয়েছে। আর এই যে এই কাঠগুলো অনেক কাঠ, দু একটা মোটা মোটাও আছে শুকনো কাঠ, তো ভেঙেছি। আর একটা এই যে মাটির করেছি, আর একটাতে কয়লা এখনো ধোয়া হচ্ছে। কাঠে রান্না করতে শিখে গেছো?
আমি জানি কাঠা রান্না করতে।
ও জানো?
তেঁতুল গাছ দেখতে যাবে তোমরা? চলো ফুল গাছ দেখতে যাবে এবং তেঁতুল গাছ। এবার খাওয়া দাওয়া হচ্ছে আমাদের।
আমাদের এবার রান্না হয়ে গেছে, এখন আমাদের খাওয়া হচ্ছে। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। আর এই যে সবাই বসে গেছে, আমি আর আমার ননদ, তো আমরা দুজন এখনো খাইনি, তো আমরা দিচ্ছি সবাইকে, তারপরে আমরা পরে বসবো, সবাইকে দেওয়া হয়ে যাক। আর আমি ভিডিও করে নিই তখন কী কী হয়েছে। এখানে আছে মটন, মটন হয়েছে, বাঁধাকপি ঝাল হয়েছে, একটা ডাল হয়েছে, একটা চাটনি আর পাঁপড়।
কেমন আছে রান্না বান্না?
আর আমি তো মটন খাই না, সেই জন্য আমার জন্য মাছ হয়েছে আর মিষ্টি, এই কতটাই ছিল, মানে এতগুলোই করা হয়েছে আমাদের খাবার দাবার, আর কিছু করা হয়নি।
কেমন আছে কেতুরে? আমাকে খোয়া। কেতুরে
আর আমি ভিডিও করিনি এক এক করে, কারণ অনেক ব্যস্তর মধ্যে ছিলাম আমরা সবাই, অনেক কিছু বলছিলাম ভিডিও করব, ভিডিও করা হয়নি, অনেকটা লেটও হয়ে গেছে।
কেমন হয়েছে?
এখন ধোয়াধুয়ি করতে হবে, মাজা ঘষা করতে হবে, এগুলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর বাড়ি যেতে হবে একটা করে বইয়ে। তো তারপর আমি খেতে বসে গেছি। এই যে আমাদের ফুচিটা, ও ভিডিও করে দিচ্ছে, আমি আর আমার সবাই মিলে খেতে বসে গেছি।
কেতুরে মিষ্টি।
ওইদিকে আমার মেয়ে খাচ্ছে না খাবার, তোর অনেক খিদে পেয়েছিলো, আগে খেয়েছিল, সেই জন্য এখন খাচ্ছে না, এখন শুধু মাংসটা খেলো। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে মেজে ঘষে তারপরে বাড়ি যাব।
ওইখানটায় আমি বসেছিলাম, ওইখানটায় যে একটা পাত আছে খালি পাত, ওইটা মিষ্টি চাটনি আছে, ওইটা আমি বসেছি, দুটো মিষ্টি খেয়েছি, চারটা।
তো চলুন এখন আমরা খাবারটা খেয়ে নিই।
ঠান্ডা লাগছে বন্ধুরা, সোয়েটার।
দেখো আমি বাড়ি কোথায়?
ওইটা লয় ঘটির জলটা, ওইটা ফেলিস না, ফেলিস না, ঢাল।
কেমন হয়েছে রান্না বান্না? কেমন হয়েছে?
ঢাল।
আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি হাঁটতে হাঁটতে, এক এক করে সবাই মিলে এক একটা করে জিনিসগুলো নিয়ে যাচ্ছি সবাই মিলে। আর এই যে টোটো করেছিলাম, টোটো এই জিনিসগুলো চাপিয়ে দিচ্ছি, ওরা টোটোয় করে চলে যাবে। আর আমরা তিনজন হাঁটতে হাঁটতে যাবো। এই যে টোটোটা চলে গেল, আমরা তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে এইখানটায় এত সুন্দর দেখাচ্ছে গাছপালাগুলো, সেই জন্য আমরা একটা ফটো তুলবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করব। ফার্স্ট জানুয়ারিতে আমরা পিকনিক করলাম। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।